বেলাল।
বিলাল।
হ্যাঁ,
বাপের নাম কি?
মরে গেছে, মরে গেছে আপন।
মরে গেছে?
হুম,
ও, এক বছর হলো মরছে।
এক বছর হলো। খালা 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 ওদের হাসি খালা মরে গেছে।
বাড়ি কুটি আপনি? হ্যাঁ,
ওরে
বাড়ি কুটি? বাড়ি
কিছু হয়নি, খালা মরে গেছে, এক বছর খালা মরে।
জেলার নাম কি তাই
আপনি জেলার নাম কি? জেলা
না না
আপনি একটু বলেন। ওটিন ওটিন বসে বসে তাই বলেন,
কিচ্ছু তো বলেন।
না, কিছু হয়নি।
দুইজনে
যাই হোক,
হ্যাঁ, আমি শুধু কিছু হয়নি।
বসেন
প্রিয় ফেসবুক বন্ধুরা বা প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আহ্বান করতেছি, আমাদের বগুড়া জেলার নন্দীগ্রাম থানার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বিজরুল, এখানে একজন
না, কিছু হয়নি। না, কিছু হয়নি। না না, এই কল কল সরকার বন্ধ, কল সরকার বন্ধ।
হ্যাঁ অসুস্থ একজন লোক গত পঁচিশ তারিখে পুলিশ এখানে রেখে গেছে, এগারোটা, এক মাস হচ্ছে।
না, কল সরকার বন্ধ। না না, কল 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 সরকার বন্ধ, কল সরকার বন্ধ, কল সরকার বন্ধ।
তো যদি কারো পরিচিত হয়, কেউ যদি কারো পরিচিত হয় তাহলে আপনারা একটু দয়া করে এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা,
স্ক্রিনে যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে। লোকটা আসলে শুধু বিলাল নাম বলতে পারছে, গ্রাম কোথায় এ কোথায় কিছু বলতে পারছে না। তা আপনাদেরকে আহ্বান করব, দয়া করে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে আপনারা একটু এই লোকটার মানে পরিচয় দিয়ে একটু সাহায্য করবেন।
বা আত্মীয় স্বজনের মধ্যে
আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থাকে তাহলে তার
বা ভিডিওটি বেশি বেশি তার শেয়ার করে।
এবং আপনারা যত বেশি এই ভিডিও শেয়ার করবেন, আমার মনে হয় শেয়ারের শেয়ারের মাধ্যমে দেশবাসী জানতে পারবে এবং এই লোকটার প্রকৃত পরিচয় তারা খুঁজে পারবে। এই শীতের দিনে এই লোকটা খুব কষ্ট পাচ্ছে, শীতের রাত্রি রাত্রিতে দিনে একটা কম্বল আমরা ব্যবস্থা করছি অনেক মানে দেওয়ার, রাখে না, এই শরীরে কাপড় দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু সে আসলে রাখতে চায় না।
রাখে না।
তো যাই হোক, তবুও আমরা চেষ্টা করতেছি পরিবারের লোকের কাছে ফিরে গেলে আদর যত্ন পেলে আমার মনে হয় সে আরও ভালো যত্ন পেলে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এই জায়গাটার নাম হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম থানার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বিজরুল। বিজরুল
সময় এগারোটা পঁচিশ তারিখে,
এখানে রেখে গেছে পুলিশ সময় গত পঁচিশ তারিখে এগারোটার দিকে।
পঁচিশ তারিখে
যে আমার ভাই এখানে দায়িত্বে থাকে, সেও এর খেদমত করে। তা আপনারা একটু দয়া করে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন এবং কোনো অভিভাবক যদি এর থাকে তাদেরকেও একটু জানিয়ে দেবেন।
আমার নাম্বার আছে, নাম্বার।
চেহারাটা একটু ভালো করে দেখেন।
এই তাকান, হ্যাঁ বেল্লাল নাম, হ্যাঁ বেল্লাল, বেল্লাল।
না না না, বেলাল।
এতে ভাই দেখেন তার চেহারাটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
বলছে আমার নাম বেল্লাল। হ্যাঁ ঠিক আছে।
বেটার নাম কি? আপনার ছেলের নাম কি?
বেলাল
ছেলের নাম
আর রাহেল
রায়হান।
রায়হান।
মেলে গেছে, ফেলে গেছে, ফেলে গেছে।
ছেলের নাম কি? রায়হান।
হ্যাঁ।
হ্যাঁ, এটি আছে।
থেকে মারা যাই হোক, আল্লাহ ডাকে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে।